আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ থেকে আমি বলছি। আমি বাতা এম্বাসির মাঝে গেছিলাম, তো মোটামুটি আগের থেকে ভালো সেবা দেয় এখন দেখলাম, অনেক সুন্দর সেবা দিতেছে। আমার এক সাদিকের পাসপোর্ট আনার জন্য আবার দিয়ে আসছিলাম, তো ভালো একটা মোটামুটি সেবা দেয় এখন, উন্নত হয়েছে আগের থেকে। সবার ব্যবহারই আগের থেকে অনেক ভালো, তবে খুব ভালো একটা সেবা দেয় এখন বাংলাদেশ এম্বাসি, সৌদি আরব, রিয়াদ, বাতা। তো অনেকক্ষণ থাকলাম, প্রায় 10 মিনিটের মতন লেট করলাম, করার পরে পাসপোর্ট হাতে পেয়ে গেলাম। তারপর সাদিককে নিয়ে আসলাম। আর আগে তো অনেক সুবিধা ছিল না বেশি একটা, এখন অনেক সুবিধা আছে। আবার অনেক যারা আকামা নাই বা যারা অবৈধ দেশে যাইব এরা এম্বাসি যোগাযোগ করলে বাতা অনেক তাড়াতাড়ি যাইতে পারবো।
পরে গেটে গেট দিয়ে দিব।
আবার যারা অসুস্থ এরাও যাইতে পারবো তাড়াতাড়ি। অনেক সুযোগ সুবিধা বর্তমানে দিতেছে, আগের থেকে উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা প্রবাসী এটাই চাই, কারণ আমরা
হুম।
একটু সুবিধা হইলে আমরা লাগি একটু ভালো। এটা হচ্ছে বাতা এম্বাসির ভিতরে। হঠাৎ করে আমার এক দেশে বাড়ির লোকের লগে দেখা, আমার পাশের গ্রাম মহিদ্দার বাড়ি, পাসপোর্ট নিতে আইছে।
আছে। 90 নগদ লাগে মেরামত করা।
তা লোকটারে দেখে আমি চিনে ফেলেছি, ওই লোকটা আমাকে চিনতে পারে নাই। পরে বাড়ির নাম ঠিকানা কইলাম, ও আমার বাড়ি হ্যাঁ অমুক কানে। তো ভালো লাগলো, কারণ এক এলাকার লোক দেখা হইছে, অনেক ভালো লাগলো কথাবার্তা বলে, কারণ একেবারে বাড়ির কাছের লোক, অনেকদিন পরে দেখা হইল। আর সাথে আমার বাড়ির লোক আছে, বাড়ির বলতে মানে আমরা এক এলাকারই লোক আছে একজন, আমরা দুইজন একসাথে থাকি। তো সবসময় প্রায় বিদেশ হওয়ার পর থেকে মানে বাড়ির কাছের লোক প্রায় সময় আমার সাথে থাকে বেশিরভাগ। এই সবসময় চক্ষু দেওয়া দেখতেছেন আমার সাথে যে ভিডিওর মধ্যে দেখা যাইতেছে, এই লোকটা আমাদের বাড়ির কাছেই বাড়ি, আমার সাথে গেছে।
পরে গেটে গেট দিয়ে দিব।
আমরা তিনজন গেছি পাসপোর্ট আনার জন্য।
তো জেলার পাসপোর্ট টানতাম গেছি, এলার বাড়ি সে কুমিল্লা। তো পাসপোর্ট অফিসের সেবাটা অনেক ভালো লাগলো আজকে, গেলাম দেখলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন সবাইকে।